আসসালামু আলাইকুম। তো আমাদের ট্রেজার এনএফটি একটা গুড নিউজ আছে, অবশ্যই আপনারা নিজেরাই দেখবেন এটা গুড নিউজ না ব্যাড নিউজ। আমি সরাসরি এখন ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটে যাওয়ার পরে কিন্তু আপনারা মাথা নষ্ট হয়ে যাবে যে আমি এখন কি ওয়েবসাইট দেখাচ্ছি, ঠিক আছে। এখন আমি দেখেন ওয়েবসাইটটা আমি লগ ইন করে রাখছি আপনাদের ভালোর জন্য, ভিডিওটা যে বড় না হয়, কারণ আমার ভিডিও সবসময় আঠারো বিশ মিনিট হয়ে যায়, বড় বড় ভিডিও হয়ে যায়, কথা বলতে বলতে অনেক বড় ভিডিও হয়ে যায়। যাই হোক, আপনারা দেখেন Treasure Tokens X Y Z, ঠিক আছে, এই নামটা লিখবেন ক্রোম ব্রাউজারে, ঠিক আছে, গুগলে ক্রোম ব্রাউজারে আপনারা লিখবেন সুন্দর মতন, দেখেন ট্রেজার টোকেন্স, ঠিক আছে, এয়ারড্রপ। যাই হোক, এখন আমি দেখেন আপনারা এখানে ইংলিশ লেখা, তো ইংলিশটারে আমি এখন বাংলা করব, তো গুগল মামার কাছে যাব, ঠিক আছে। দেখি গুগল মামা কি বলে এই এই লেখাটাই। যদি আমি গুগল মামাকে এটা দেই, দেখি গুগল মামা কি বলছে। ট্রেজার টোকেন ডিজিটালের ভবিষ্যৎ পুনর্গঠনের জন্য এনএফটি টোকেন এবং মাইনিংয়ের শক্তিকে একীভূত করা সম্পদ এবং বিকল্পভুক্ত অর্থনীতি, ঠিক আছে। মানে যাই হোক, এত কিছু বুঝি না, যাই আপনাদের একটু ভিডিওর মাধ্যমে বুঝাইতাছি বিষয়টা, আপনারা নিজেরাই দেখবেন। হ্যাঁ, আপনারা কিন্তু নিজেরা ওয়েবসাইট যাইয়া আপনারা দেখতে পারেন। তো এটা আমি পুরোপুরি একবারে ওয়েবসাইটটা আপনাদের সামনে আমি ধরিয়া মানে দেখাইতাছি, ঠিক আছে। আপনারা ধীরে ধীরে যাবেন। এখানে ইংলিশে বিশাল বড় একটা নোটিশ লেখা রাখছে ওরা, যাই হোক, এগুলা পড়লে আপনার মাথার ভিতরে ঢুকবে। যা আপনার ভাই আপনার আপনার আপলাইনে আপনার থেকে বেশি জানে, ঠিক আছে। আপনি নিজেও একটু জানার ট্রাই করেন। আপনার আপলাইন থেকে একটা রেফার কোড নিয়ে আপনার আইডিটা খুলছেন, এমন না যে আপনার আপলাইন সব জানে আপনি কিছু জানেন না। আরে ভাই, আপনারা জানতে হবে। হুম, এখানে লেখছে কি ট্রেজার টোকেন ফিউচার, ঠিক আছে। এটা আপনারা স্টিকিং রেওয়ার্ড বিভিন্ন কিছু আর্নিং আসতেছে। হ্যাঁ, earning daily income by holding and stake treasure tokens, মানে এটা আপনি আমি যদি বাংলায় বলে দেই, যেরকম আর্নিং আসবে ডেইলি, ইনকাম আসবে, হ্যাঁ, বাই হোল্ডিং মানে আপনি টোকেনটারে হোল্ড করে রাখলেন, আজকে কিনলেন, এক মাস পরে বিক্রি করলেন। ধরেন আজকে পুঁটি মাছ কিনলেন, কালকে বোয়াল মাছ বিক্রি করলেন। তো আমি যদি ওইটা নিয়েও কথা বলি ভাই, ঘন্টার ঘন্টা শেষ হয়ে যাব, তারপরে আপনার এই এগুলা লেকচার শেষ হবে না। তা আমি এরকম লেকচার দিই না যে আপনাদের অপকার হয়। অবশ্যই লেকচারগুলা আপনাদের এই কাজে আসে এবং কি আপনারা আমার এই লেকচার শুনেই কিন্তু আপনারা কাজে আগান, ঠিক আছে। আপনারা দেখছেন যে দীর্ঘ কয়েকদিন ধরে আপনি টোকেন ডিপোজিট করছি আগে, তারপরে আমাদের টিমে সিয়াম ভাই আগে পঞ্চাশ ডলার ডিপোজিট করছিল প্রায় উনত্রিশ তারিখে, তারপর আমি সাত তারিখে আমি নিজে উইড্রো পাইছি, ঠিক আছে। এখন উইড্রো দিয়ে নেই। তাই বিষয়টা হলো কি ভাই, দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন আসবে, হ্যাঁ, বাইট ওই যে আমাদের অ্যাপসে আছে বাইট, এগুলা আপনার আসবে। তারপর দেখেন এখানে টোক টিএফটি টোকেন, ঠিক আছে। আপনারা ভাই নিজে নিজে দেখতে পারবেন। দেখছেন মার্কেট ক্যাপের ভ্যালু দেখছেন, মার্কেট ক্যাপের ভ্যালু দেখছেন ভাই, বিশাল ভ্যালু, ঠিক আছে। দেখেন চব্বিশ ঘন্টায় দেখেন ভ্যালু দেখছেন, প্রায় টোটাল সাপ্লাই আছে জিরো পয়েন্ট ওয়ান মিলিয়ন, ঠিক আছে, টিএফটি টোকেন ভাই সাপ্লাই দেখছেন উনিশশো চৌষট্টিটা টিএফটি টোকেন, ঠিক আছে। যাই হোক দেখেন, এ দেখেন বর্তমানে দেখেন টোকেনের অবস্থা দেখেন হাই হাই লেভেলে চলতেছে, ঠিক আছে। তো যারা টোকেনটা লোতে সেল দিয়ে দিয়েছেন তারা কিন্তু ফস্তাইতেছেন। অবশ্যই ক্রিপ্টো মার্কেট যারা অ্যানালাইজ করেন, ক্রিপ্টো নিয়ে জানে জানেন যারা, তারা কিন্তু ভাই ভালো কিছু করতে পারবেন টোকেনের মাধ্যমে। তো আমি বলবো না যে ভাই আপনি টোকেন হোল্ড করেন, টোকেন কিনে রাখেন, এগুলো আমার বলার কোনো অধিকার নাই, কারণ ওইটা আপনার পার্সোনাল বিষয়, ঠিক আছে। দেখেন কি আসতেছে, এনএফটি ট্রেডিং, টোকেন, মাইনিং, এই দেখেন মাইনিং, ঠিক আছে, লাইভ লিস্টিং, ওরে ভাই লাইভ উইড্রো, বুঝতে পারছেন, কোম্পানি, ওফ, আপনি নিজেই ভাই বুঝতে পারবেন যে কি আসতেছে সামনে। হয়তো আমি এটা নিয়ে ভাই বেশি চাপা মারবো না, কারণ একটা বিষয় আমি আপনাদের বুঝাই, যদি ট্রেজার এনএফটি চলেই যায়, ঠিক আছে, যদি চলেই যায় তো তাহলে আমাদেরকে এই যে আমি যদি এখন বিটগেটে যাই, তাহলে আমি যদি আপনাদেরকে মার্কেট ভ্যালুটা দেখেই, দেখেন আমি যদি এখন এনএফটি মার্কেটে টিএফটি টোকেনে ঢুকবো, ঠিক আছে, মার্কেট ভ্যালুটা দেখাবো। দেখেন কালকে কি ছিল কত, আমি কালকে দেখছি তেরো ছিল, ঠিক আছে, এটা মার্কেট ভ্যালুটা ছিল তেরো, আজকে হয়ে গেছে কত পনেরো, প্রায় দুই দুই সেন্ট বাড়ছে। তো দেখেন মার্কেট ভ্যালুটা কিন্তু একুশে উঠছিল, হ্যাঁ মার্কেট ভ্যালুটা একুশে উঠছিল। যদি এটা দেখাই, দেখেন শত অনেক প্রচুর ভাই। আজকে যদি পনেরো মিনিটে দেখাই, দেখেন আচ্ছা সাত মিনিট পাঁচ মিনিট ভাই বিশাল ভাই, আজকে কিন্তু পাম মারছে আবার নিচে নামছে। বিষয়টা হলো কি ভাই, আপনি নিজেই দেখতে পারবেন আমি কিভাবে আসলাম, কিভাবে কি করতেছি, সম্পূর্ণ আপনি নিজে দেখতে পারবেন।
তো আরেকটা কথা ভাই, ট্রাস্ট ওয়ালেটে এখন যাব, আমার টিএফটি টোকেনটা কিন্তু ট্রাস্ট ওয়ালেটে আছে। আচ্ছা ফিঙ্গারটা দিতে হবে, একটু ভাই লম্বা হয়ে যেতেছে, অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন কি আপনার এই ভিডিওটা ভাই, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখেন এখন বর্তমানে রেডি দেখাই, আমি যে সংখ্যা এই টিএফটি টোকেনটা পাইছিলাম প্রায় আঠারো ডলার ছিল, ঠিক আছে, আঠারো সতেরো আঠারো ডলারের পাম মারছিল। তো ওই সঙ্গে আমি সেল দিইনি, যে আমি পড়ে রয়েছে পড়ে থাকুক, এটা উডুক নামক সমস্যা নেই। এখানে আমি বুঝাই, ধরেন চার চার ডলার সাতান্ন সেন্ট, ঠিক আছে, এটারে আমি এখন বাংলা টাকায় কনভার্ট করে দেখাবো যে আমাদের এটা দিছে, এটা কি আমাদের লাভ নাকি লস, ঠিক আছে। চার পয়েন্ট সাতান্ন সেন্ট ইন্টু দিলাম একশো পঁচিশ দিলাম, বেশি দিলাম না, পাঁচশো একাত্তর টাকা, ঠিক আছে। এলা হিসাব করেন ভাই, পঞ্চাশ লক্ষ মেম্বার, পঞ্চাশ লক্ষ মেম্বার, বুঝতে পারছেন ভাই কত কত টাকা দিছে আমাদেরকে, কত কোটি টাকা দিছে। হুম, পঞ্চাশ পঞ্চাশ লক্ষ মেম্বার। এবার বোঝেন পাঁচ লক্ষ এই পাঁচশো টাকা করে হইলে তো ভাই বিশাল টাকা। হ্যাঁ, যদি কোম্পানি চলেই যায় এই আমাদেরকে এই চার ডলার দিত না ফ্রিতে। এখন তো বর্তমানে চার ডলার ভাই, আমি যে সংখ্যা পাইছি ওই সংখ্যা সতেরো ডলার ছিল, বুঝতে পারছেন? আমি আঠারো তারিখে পাইছি টিএফটি টোকেনটা। যদি কোম্পানি চলে যাইতো এই টিএফটি টোকেনটা দিত না আমাদেরকে ফিয়ার ফ্রিতে, এয়ারড্রপ ফ্রিতে দিত না, ঠিক আছে। তো আমরা এইভাবেই একটু মনে শক্তি রাখাই কিন্তু আমরা কাজ করতে হবে। এখন আরেকটা প্রুফ দেখাবো, যদি এখানে যাই গ্যালারিতে, দেখেন এই যে অপশন আসতে আছে, ঠিক আছে, অপশন এনএফটি টোকেন্স, ঠিক আছে। এই দুই জানুয়ারি জুন মাসের দুই তারিখে গোল্ডেন ফালকয়েন্ট এনএফটি, হ্যাঁ, এটা আপনার যদি স্টিক করে রাখতে হয় তাহলে প্রায় বাষট্টি ডলার লাগবে। তারপরটা ক্রিপ্টো পার্টনার এনএফটি, ঠিক আছে, এইটা যদি আপনার রাখতে হয় প্রায় আপনার আটান্ন ডলার লাগবে, ঠিক আছে। তারপরে আপনার আট তারিখে আসবে ম্যাস্টিক, আচ্ছা যাই হোক এত কিছু, একাত্তর ডলার, এটা এটা যদি দেখাই একাত্তর ডলার লাগতেছে। তারপর ইনবার ড্রাগন এনএফটি, ঠিক আছে, এটা যদি আপনার যদি এটা আপনার যদি স্টিক করে রাখেন বা কি, এটা পরবর্তীতে আসলে আমি বলতে পারবো। এখন উল্টাপাল্টা কোনো কিছু বইলা লাভ নাই, কারণ আপনিও ভাই ট্রেজার এনএফটিতে কাজ করেন, আমিও কাজ করি, এরকম কিছুই না, ঠিক আছে। তো এই গেল, আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখাইলাম। তো বিষয়টা হলো কি ভাই, আপনার এই ভিডিওটা যদি একটু ভালো লাগে যে হ্যাঁ নাইম ভাইয়ের ভিডিওটা কিছু একটা শিখতে পারছি, অবশ্যই বন্ধুদের সাথে আপনারা শেয়ার করেন, ঠিক আছে।
তো এই আজকের মতন এই পর্যন্তই। তো নেক্সটে কোনো ভিডিও আসলে অবশ্যই, কোনো আপডেট আসলে অবশ্যই আমি জানাই দেব। আর এখানে আমি বাংলায় বিশাল বড় একটা নোটিশ দেয়া রাখছি, দেখেন এই নোটিশটা আপনারা পড়বেন, ঠিক আছে। দাবিহীন এনএফটি নিলামের ট্রায়াল পনেরোই মে দুই হাজার পঁচিশ তারিখের সাফল্যভাবে সম্পন্ন হয়েছে। একটি এটিকে জনপ্রিয় করে তোলার জন্য আপনাকে ধন্যবাদ। যাই হোক, এখানে ভাই আপনারা নিজেরাই পড়তে পারবেন যে বাংলায় কি লেখা আছে, হয়তো বড় বিগ লিডাররা এটা দিছে, ঠিক আছে। তারপরে এটা নিয়ে একটু কথা বললাম হালকা পাতলা। তো এখানে লেখা দিছে দেখেন, get ready to beat win and ways excel N F Ts, হয়তো আসতেছে, ঠিক আছে, আমাদেরকে রেডি রেডি থাকতে বলতেছে। যাই হোক, এটা আপনারা নিজেরা অ্যানালাইজ করবেন, অবশ্যই ভালো কিছু বুঝতে পারবেন, ঠিক আছে। এই দেখেন আমি যেই ওয়েবসাইটটা নিয়ে কথা বললাম এই ওয়েবসাইটটা কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো আপনারা নিজেরা নিজেরাই কিন্তু এগুলা দেখতে পারবেন। অবশ্যই ভালো কিছু আসতেছে আমাদের। তো আমি একটা রিভিউ দেখাবো, ঠিক আছে। আমি যে একটা ইউটিউবে ভিডিও বানাই বা কিছু করি, হ্যাঁ, একটা আমি রিভিউ দেখাবো। এই ভাইটা খালি কল দিতেছে, রিভিউটা দেখাবো। আমি আমার একটা টেলিগ্রাম গ্রুপে আমি আমার দিছিলাম এটা। তো দেখেন এই ভাইটা দেখছেন আমার ভিডিও দেখা বলতেছে, হ্যাঁ ভাই আমি করে রেখেছি এবং তুমি যা কথা বলছো পুরা খাঁটি কথা। মানে আমি যা কথা বলছিলাম, একটা এই যে ইউটিউবে একটা ভিডিও দিছিলাম প্রায় ওই যে আঠারো মিনিট, যেটা দেখছে অনেকে। তাই যে ভিডিওটা নিয়ে ওই দুই দিন ধরে একটু প্রবলেম ছিল, যাই হোক এটা না বলি, সেরা বলেছেন ভাই ধন্যবাদ। মানে যেই যেই ভিডিওটা নিয়ে আমার সাথে রিদে রিয়াদের সাথে একটা গ্যাঞ্জাম সৃষ্টি হয়েছে, সেই ভিডিওটা পাবলিকভাবে দেখা আমার ভালো বলতেছে যে ভাই আপনি যেটা বলছেন রিয়েল কথা এবং কি খাঁটি কথা, আপনার মতন কেউ বলতে পারে নাই, এরকম কিছু বলছে, ঠিক আছে। তো বিষয়টা হলো কি ভাই, আমি যা বলি এটা কিন্তু নিজের অ্যানালাইসে বলি, কোনো আপলাইনের সহযোগিতা না এবং কি কোনো ফেক কিছু আমি শেয়ার করি না। অবশ্যই এখন যেটা শেয়ার করলাম অবশ্যই আপনারা নিজেরা নিজেরা এই ওয়েবসাইটে দেখা আপনারা দেখতে পারবেন, ঠিক আছে, লগ ইন করে। তো এই গেল। তাই এই এখানে ভয়েসটা শুনি।
আপনার এই কথাটা আমার খুব ভালো লাগলো এবং কোনো ইউটিউবার এই কথাটা বলেনি। আমার মনে হচ্ছিলো যে আপনি বললেন, খুব ভালো বলেছেন যে কোম্পানি যদি চলে যেত তাহলে তিন হাজার টোকেনটা কেন আমাদের বাইন্যান্সে দিচ্ছে? এটা তো না দিতেই পারতো, সবাইকে কেন দিচ্ছে? ওটার দামও তো ধরুন পাঁচ ডলার, পাঁচশো টাকার মতন, পাঁচশো টাকার মতো কেন দিচ্ছে কোম্পানি? এবং এটা যদি এক লাখ মানুষকেও দিচ্ছে তাহলে পাঁচ পাঁচশো টাকা করে ধরুন এক লাখ মানুষকে দিলে কত টাকা হচ্ছে? আপনি পুরো খাঁটি কথা বলেছেন ভাই, সেরা।
তো দেখেন এটা কিন্তু আমার এক বন্ধুর এই গ্রুপ, এটা হচ্ছে ইন্ডিয়ান এক গ্রুপ টেলিগ্রামে। তো দেখেন এই ভাইটা কিন্তু আমার মানে ভিডিওটা দেখা আমার এই অনুভূতিটা কিন্তু সে শেয়ার করলো যে ভাই আপনি একদম খাঁটি কথা বলছেন, যেটা আমি এই যে একটু আগে টিএফটি টোকেনটা দেখাইলাম ভাই, ওইটার মূল্য প্রায় সাড়ে পাঁচশো টাকা। ওই সাড়ে পাঁচশো টাকা করে আপনি পঞ্চাশ লক্ষ মেম্বারের ধরেন না কত লক্ষ টাকা দিছে, হ্যাঁ, আমাদেরকে ফ্রিতে। তো কোম্পানি যদি চলেই যেত ওই ফ্রি টোকেনটাও দিত না, ফ্রিতে আমাদের এই ডলারটাও দিত না, ঠিক আছে। ওই ডলারটার মূল্য কিন্তু প্রায় বাংলাদেশি সাড়ে পাঁচশো টাকা, ঠিক আছে, এখন বর্তমানে বাজারে। আর যে সঙ্গে আমার এক বন্ধু মাহফুজ ভাইও কিন্তু সেল দিছে, ওই সময় সে বাইশশো টাকা পাইছে, যেরকম সতেরোতে হিট করছিল এই সতেরো ডলারে এই সেল দিয়া হ্যাঁ বিকাশ নগদের টাকাটা নিয়ে নিছে। তো দেখেন বাইশশো টাকা, বাইশশো টাকা করে ধরেন না আপনি পঞ্চাশ লক্ষ মেম্বার। তো এখন বর্তমান বাজার দাম কমছে, এজন্য কম দামের কথাই বললাম। বিষয়টা হলো কি ভাই, হ্যাঁ আমি কিন্তু যেটা বলি রিয়েলভাবেই বলি। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই ছোট, আমি ছোট থেকেই কাজ শুরু করলাম। তো আমার কিন্তু ভাই এই যে একটু আগে একটা ভিডিও দিছি, তা আমার কিন্তু বিভিন্ন ভিডিও নিয়ে আমার কথা হইতেছে, দুই দিনে প্রায় তিরাশিটা ভিউ হয়েছে। আপনারা কিন্তু ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। এখানে অনেক ধরনের ভিডিও দেওয়া আছে, হ্যাঁ, লেভেল ওয়ান কেমনে স্টিক করবে, লেভেল টুতে স্টিক করলে বেশি প্রফিট না লেভেল ওয়ানে। তো এখানে ভাই অনেক ধরনের ভিডিও দেওয়া আছে। তো দেখেন এই ভিডিওগুলো কিন্তু মানুষের শেয়ার করে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন একটা ভিডিওতে আঠারো তারিখে ছাড়ছিলাম, দেখেন প্রায় এক হাজার এগারোশো ভিউ হয়েছে, ঠিক আছে। এই ভিডিওটা যদি ভালো না হইতো মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ডের, তাহলে মানুষে কিন্তু এই ভিডিওটা বেশি বেশি শেয়ারও করতো না, দেখতো না, ঠিক আছে। তো অবশ্যই আমি চাই যে আমার ইউটিউবের মাধ্যমে আপনারা ভালো কিছু জানতে পারেন, যে এই কামনা করতেছি। তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং কি শেয়ার করবেন ভিডিওগুলা। অবশ্যই আমি চাই যে আমার এই ইউটিউবের মাধ্যমে সকল মেম্বার, আমার মেম্বার, আপনাদের মেম্বার সবাই একটা ভালো কিছু করতে পারে এই ভিডিও দেখা, এবং কি ভিডিওর মাধ্যমে আমি সব ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করি। যেরকম আপনি বাইন্যান্সে কিভাবে অ্যাড করবেন, কীভাবে ট্রাস্ট ওয়ালেটে অ্যাড করবেন, কিভাবে আমি কাজটা আগে করি, কিভাবে আমার কাজটা দেখে আপনারা কাজ করবেন, তো এগুলা নিয়ে ভিডিও করি। তো আজকের মতন এই পর্যন্তই। অবশ্যই ভালো লাগলে আমার ভিডিওগুলো শেয়ার করবেন এবং কি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। আজকের মতন এই পর্যন্তই। হয়তো একটু লেকচার বেশি দিচ্ছি, বক বক বেশি করছি। অবশ্যই জানবেন যে যেই মানুষটা আপনাদের সাথে কথা বলতেছে অবশ্যই আপনাদের ভালোর জন্য, আমার টিম সাপোর্ট দেওয়ার জন্য আমি ইউটিউবটা ইউটিউবিং করতেছি। কারণ আমি সারাদিন জব করি, জবের পাশাপাশি অনলাইনে বিজনেস করি। তো আমি চাই যে আমার যে কোনো প্রশ্নের উত্তর যে আমি ভিডিওর মাধ্যমে দিয়ে রাখতে পারি। এজন্য আমি চাইতেছি আমার সকল মেম্বারের হেল্পের জন্য আমি ইউটিউবে সমস্ত ভিডিও প্রত্যেকটা সময় আমি ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। অবশ্যই এই ভিডিওগুলোই আপনাদের আগামী দিনের ভালো কিছু করতে পারবেন। অবশ্যই Treasure N F T যদি আমাদের সাথে থাকে এরকম ভিডিও পাবেন সব সময়। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।